আমি এতিমের চোখে মুখে, অসহায় বুকে বুকে, এতিমের চোখে মুখে, অসহায়ের বুকে বুকে তোমার মায়ার পরশ খুঁজে পাই। হে যুগের এতিম তাই। আমি তোমার স্পর্শে দেখি ভিন্ন দেশি মজলুম হাসে। আমি তোমার স্পর্শে দেখি ভিন্ন দেশি মজলুম হাসে। দেখি ক্লান্তি ভুলে ছুটো বারবার তাদের পাশে। দেখি ক্লান্তি ভুলে ছুটো বারবার তাদের পাশে। একই কি দারুণ নেশা শুধু ভালোবাসায়, একই দারুণ নেশায় শুধু ভালোবাসায় মগ্নতা কোজ সদাই। হে যুগের হাতিম তাই, হে যুগের হাতিম তাই। আমি এতিমের চোখে মুখে, অসহায় বুকে বুকে তোমার মায়ার পরশ খুঁজে পাই। হে যুগের হাতিম তাই, হে যুগের হাতিম তাই। আমি দেখেছি পাথর কত নীরবে গলে খানকায়। আমি দেখেছি পাথর কত নীরবেই গলে খানকায়। আমি দেখেছি পাহাড় কত ডুবে ইশকে দরিয়ায়। আমি কত দেখেছি পাহাড় কত ডুবে ইশকের দরিয়ায়। হে প্রিয় রাহবার এই মনটা আমার, হে প্রিয় রাহবার এই মনটা আমার, তোমার মায়ায় খুঁজে ঠাই। হে যুগের হেতিম তাই, হে যুগের হাতিম তাই। আমি এতিমের চোখে মুখে, অসহায় বুকে বুকে তোমার মায়ার পরশ খুঁজে পাই। হে যুগের হাতিম তাই, হে যুগের হাতিম তাই, হে যুগের হাতিম তাই।